স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ ঘনিষ্ঠের কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট নেন টিউলিপ, যুক্তরাজ্যে প্রতিবেদন প্রকাশ। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে দুই প্ল্যাটফর্মের কর্মসূচি, 6 থেকে 11 জানুয়ারি গণসংযোগ। গত বছর দুর্ঘটনায় প্রাণ হারান ৯,০০০-এরও বেশি মানুষ, যাত্রী কল্যাণের তথ্য, থামেনি চাঁদাবাজি। এবারে বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনিয়মের নতুন অভিযোগ উঠেছে। টিউলিপের বিরুদ্ধে বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। ওই তথ্যের ভিত্তিতেই প্রতিবেদনটি তৈরি করে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এতে বলা হয়, যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি টিউলিপকে। বিষয়টি নিয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তি ফিনান্সিয়াল টাইমসকে বলেন, আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের দুর্দিনে তাকে আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা। তাই কৃতজ্ঞতা স্বরূপ নিজের মালিকানায় থাকা একটি সম্পদ টিউলিপকে দিয়েছিলেন। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। 2004 সালে ফ্ল্যাটটি টিউলিপকে দেওয়া হয়। এর আগে 2001 সালে সেটি 1,95,000 পাউন্ড দিয়ে কেনা হয়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী যৌথ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রাজধানীতে দুপুরে সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি জানান, প্রোক্লেমেশন অব রেভলিউশনের পক্ষে 6 থেকে 11 জানুয়ারি দেশব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হবে।
আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব। কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনের আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই। সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র, নাগরিক, পেশাজীবী, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে একযোগে আমরা গণসংযোগ চালাবো।
২০২৪ সালে সড়ক, রেল ও নৌপথ মিলিয়ে মোট ৬,৯৭৪টি দুর্ঘটনায় অন্তত ৯,২৩৭ জন প্রাণ হারান। এসব দুর্ঘটনায় আহত হন অন্তত ১৩,১৯০ জন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। দেশে সড়কপথের বেহাল দশার বিবরণ তুলে ধরে সংগঠনের মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী জানান, সরকার পরিবর্তন হলেও পরিবহন খাতে কাঠামোগত কোনো উন্নয়ন হয়নি, বন্ধ হয়নি চাঁদাবাজি, হাত বদল হয়েছে মাত্র। তিনি জানান, সড়কপথের মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনার হার সবচেয়ে বেশি। গত বছর ২,৩২৯টি মোটরসাইকেল দুর্ঘটনায় ২,৫৭০ জন নিহত ও ৩,১৫১ জন আহত হন।
সরকার বদল হলেও সড়ক পরিবহনের কাঠামোগত কোনো পরিবর্তন আসেনি। চাঁদাবাজির কেবল হাত বদল হয়েছে। ফিটনেসবিহীন যানবাহন এখনও সড়কে চলছে। আইনের অপপ্রয়োগ চলছে। বিশেষ করে মোটরসাইকেল, ইজি বাইকের সংখ্যা 4 থেকে 5 গুণ বৃদ্ধি পাওয়ায় easy bike, motorcycle, three wheeler সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে সড়কে, মহাসড়কে অবাধ চলাচলের কারণে সড়কের দুর্ঘটনা এবং প্রাণহানি বেড়েছে। 2329টি মোটরসাইকেল দুর্ঘটনায় 2570 জন নিহত হয়েছে।
এবার একটি শোক সংবাদ। রাজধানীর বিএফডিসিতে অভিনেত্রী অঞ্জনা রহমানের প্রথম জানাজা সম্পন্ন হয়েছে। বেলা ১১:১৫টায় অভিনেত্রীর মরদেহবাহী গাড়িটি প্রবেশ করে বিএফডিসির ভেতরে। সেখানে অঞ্জনাকে শ্রদ্ধা জানান পরিচালক, শিল্পী, চলচ্চিত্র অঙ্গনের অনেকে। এ সময় অঞ্জনার ছেলে নিশাত রহমান মনি জানান, বনানী কবরস্থানে তার মাকে দাফন করা হবে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান গতরাত ১টা ১০ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে মারা যান। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে অঞ্জনা অভিনীত এবং একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক ও বাচসাস পুরস্কার অর্জন করেন।
চলচ্চিত্রের শেষ পর্যন্ত সে চলচ্চিত্রের মধ্যে ছিল। এই জন্যে আমরা চলচ্চিত্রকে এই যে অকাল প্রয়াণ হলো, এই জন্য আমরা তাকে মিস করছি।
দুইজনে যেখানেই যেতাম দুইজনে এমন হাসি ঠাট্টা করতাম যে সবাই ভাবতো যে মানে আমরা যে শিল্পী এটা না, ওরা ভাবতো যে আমরা দুই বোন।
সব সময় উনি যেখানে কোনো ইনভাইটেশন পেয়েছেন উনি সাথে সাথে সেখানে গিয়েছেন এবং যথেষ্ট মানে কি স্বতঃস্ফূর্ততার সাথে মানে ওই মাহলটাকে উনি জমিয়ে দিয়েছেন।
পটুয়াখালীর বাউফল উপজেলায় অপহরণের শিকার ব্যবসায়ী শিবানন্দ রায় বণিক ওরফে শিবু বণিককে এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। শুক্রবার রাত ১:১৫টার দিকে কালাইয়া বন্দরের মার্চেন্টপট্টি এলাকায় শিবু বণিকের দোকানের দুই কর্মচারীকে বেঁধে দোকানের ৫ লক্ষাধিক টাকা লুট ও এই ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা।
শিবু বণিককে অপহরণের প্রতিবাদে ও তাকে দ্রুত উদ্ধারের দাবিতে বাউফলের কালাইয়া বন্দরের ব্যবসায়ীরা সকাল থেকে দোকান বন্ধ রেখে ধর্মঘট পালন করছেন। ব্যবসায়ীদের অভিযোগ, ঘটনার পরপরই তারা অদূরে থাকা কালাইয়া নৌ পুলিশ ফাঁড়িতে গিয়ে বিষয়টি জানান, কিন্তু নৌ পুলিশ তেমন কোনো তৎপরতা দেখায়নি। এ কারণেই দুর্বৃত্তরা নির্বিঘ্নে শিবু বণিককে অপহরণ করে নিয়ে যেতে পেরেছে। রাজধানীতে দিনের তাপমাত্রা কিছুটা বেড়েছে, সেই সঙ্গে কুয়াশাও অনেকটা কেটে গেছে। তবে উত্তরাঞ্চলে শীতের দাপট অব্যাহত রয়েছে। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ৯.৪ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি হিমেল বাতাসের কারণে ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে। তীব্র শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন দরিদ্র ও ছিন্নমূল মানুষেরা। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.২ ডিগ্রি সেলসিয়াস। একই সময় কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। শীতের প্রভাবে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। এছাড়া রংপুরে ১১.৩ ডিগ্রি, নওগাঁয় ১২ ডিগ্রি ও বরগুনায় ১২.১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়।
হাই ভোল্টেজের ঠান্ডা, এবার ঠান্ডার জন্য চা খাই যাচ্ছে, আগুন পোয়াচ্ছি, চা খাচ্ছি।
ঠান্ডার মধ্যে কাজ বাজ কোনো কিছু ভালো লাগতেছে না, কাজে আসে কোনো একটা শান্তি মান্তি নাই।
আর হেডলাইট চালাইতে হয়, ভাড়াটাও কমে গেছে। বাইরে থাকা যাচ্ছে না, আবহাওয়া খুব খারাপ, বাতাস।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নজর কাটছে পাটজাত পণ্য। ব্যাগ, কার্পেট, সিকা, ম্যাট, গয়না সহ আরও কত কি। উদ্যোক্তারা বলছেন, পর্যাপ্ত পুঁজি পেলে পাট পণ্যের আরও বিকাশ সম্ভব।
ছুটির দিন সকালে ভিড় না থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাণিজ্য মেলার ২৯তম আসরে বাড়তে থাকে দর্শনার্থী। বেশি আনাগোনা তরুণ তরুণীদের। অবশ্য অনেকের কেনাকাটাই আগ্রহ কম। ২০০টির বেশি পণ্যের পসরা সাজিয়ে ভিআইপি গেটের পাশে হাজির পাটপণ্যের ব্যবসায়ীরা। কেউ বহুদিন ধরে ব্যবসা করছেন, কেউ নতুন। সবার আশা বিশ্ববাজারে একদিন দাপট দেখাবে পাট।
অবশ্যই আমাদেরকে দক্ষ জনবল তৈরি করতে হবে, আর সেটার জন্য আমাদের ট্রেনিংয়ের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
আমরা যারা ছোট উদ্যোক্তা আছি, যদি প্রণোদনাটা আরেকটু বেশি হয়, আমাদের জন্য আমাদের পণ্যগুলা বিশ্ববাজারে পাঠানো অনেকটাই সুবিধাজনক হয়ে যাবে।
পাটের কিন্তু কোনো বিকল্প হয় না। আপনি যদি পরিবেশকে বাঁচাতে চান, আপনার পরিবেশকে নিয়ে কাজ করতে হবে। আমরা বেঁচে থাকতে হলে আমাদেরকে পরিবেশকে নিয়ে কাজ করতে হবে, এবং সেই ধারণা থেকে আমি মনে করি আমাদের সবারই পাটের পণ্য ব্যবহার করা উচিত।
শতরঞ্জি, ম্যাট, কার্পেট, পাপোশের সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আছে ঘর সাজানো নজর কাড়া পাটের পণ্য। শিকা ও দোলনায় ধরে রাখা হয়েছে বাঙালিওয়ানা।
হোম ডেকোর আইটেম, তারপরে আপনার ওই যে টেবিল ইউজের আইটেম।
বাণিজ্য মেলায় এসেই প্রথম বুঝতে পারলাম যে পাটের এত ভ্যারাইটিস ভিন্নতা আছে।
জুয়েলারি জিনিস থেকে শুরু করে যে ইউজের জিনিসপত্র সব কিছুই আমরা দেখতে পাচ্ছি।
শুধু ঘর সাজানো নয়, ফ্যাশন সচেতন নারীর আলমারিতেও জায়গা করে নিচ্ছে ঐতিহ্যের পাটপণ্য। এগুলোর কদর বাড়ায় যোগানও বাড়ছে।
আমাদের দেশীয় পণ্য আমরা যদি নিজেরা ব্যবহার না করি, বহির্বিশ্বের কেউ এগুলো ব্যবহার করবে না।
দেশীয় পণ্যের মান গুণগত ভালো, দেখতে আকর্ষণীয়।
পাটটা আসলে যদি একটু দাম বেশিও হয়, কিন্তু পাটের জিনিসটা ফিরে আসুক আমরা চাই।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এবারের আসরে এসব পাটপণ্যের দেখা মিলবে চলতি মাসের শেষ দিন পর্যন্ত। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ক্ষমতা গ্রহণের মাত্র কয়েকদিন আগে ঘুষ মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চান জানান, 10 জানুয়ারি মামলায় শুনানিতে এ বিষয়ে রায় দেওয়া হবে। তবে এবার তাকে জেলে পাঠানো হবে না বলে ইঙ্গিত দিয়েছেন বিচারক। এই বিষয়ে এক আদেশে বলা হয়, শুনানিতে সশরীরে বা ভার্চুয়ালি অংশ নিতে পারবেন ট্রাম্প। যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে পর্ন তারকাকে ঘুষ দেয়া এবং জালিয়াতির মাধ্যমে ব্যবসায়িক নথি গোপন রাখার মামলায় গত বছরের মে মাসে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। তবে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের পর সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেন বিচারক। আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। খেলার সংবাদ। বিপিএলে ঢাকার প্রথম পর্ব শেষে এখন সিলেট পর্ব শুরুর অপেক্ষা। এখন পর্যন্ত টানা 3 ম্যাচে জিতে পয়েন্ট টেবিলে সবার উপরে রংপুর রাইডার্স। আর সবচেয়ে দুর্দশায় আছে বিগ বাজেটের দল ঢাকা ক্যাপিটাল।
দুটি পাতা আর একটি কুড়ির জেলা সিলেট। আগামী সোমবার এই চায়ের রাজ্যেই শুরু হচ্ছে বিপিএল এর দ্বিতীয় পর্ব। ঢাকায় প্রথম পর্বে সিলেট স্ট্রাইকার্সের মাত্র একটি ম্যাচ রাখা হয় সূচিতে। এবার হোম ভেন্যুতে তারা খেলবে ৫টি ম্যাচ। এ কারণে প্রথম পর্ব শেষে মাত্র এক ম্যাচ খেলা দলটি আছে টেবিলের তলানিতে। সিলেটের বিষয়টি বাদ দিলে ৮টি ম্যাচ শেষে সবচেয়ে বাজে সময় পার করছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ৩টি ম্যাচ খেলেও জয়ের মুখ দেখেনি তারা। অথচ বিগ বাজেটের দলটি নিয়ে আলোচনায় থেকে এবারের আসর শুরু করে ঢাকা। ব্যাটিংয়ে লিটন দাস, তানজিদ তামিম, জনসন চার্লসদের সাথে বোলিংয়ে মুস্তাফিজ, থিসারা পেরেরাদের নিয়ে প্রত্যাশা কম ছিল না, কিন্তু মাঠে তার প্রমাণ মোটেই দিতে পারছেন না ঢাকাইয়ারা। সম্পূর্ণ বিপরীত চিত্র রংপুর রাইডার্সের। ৩ ম্যাচ খেলে সবগুলোতেই জিতেছে রাইডাররা। বিপিএল শুরুর আগে বাংলাদেশের প্রথম দল হিসেবে বিদেশি ফ্র্যাঞ্চাইজিতে অংশ নেয়ার নজির গড়ে তারা। সেই গ্লোবাল সুপার লিগের শিরোপাজয়ী দলটি ফুরফুরে মেজাজে বিপিএল শুরুর পর থেকেই দুর্দান্ত গতিতে ছুটছে। ৩ ম্যাচ শেষে বোলিংয়ে তাদের খুশদিল শাহ ৭ উইকেট নিয়ে দ্বিতীয় আর নাহিদ রানা ৬ উইকেট নিয়ে তৃতীয় স্থানে থাকলেও সেরা তিনে নেই তাদের কোনো ব্যাটার। অনেকটা একই রকম পারফরমেন্স খুলনা টাইগার্সেরও। ২ ম্যাচ খেলে এখনো হারেনি তারা, কিন্তু ব্যক্তিগত পারফরমেন্সে সেরা তিনে নেই তাদের কেউ। কেবল তরুণ মাহিদুল ইসলাম অঙ্কনই যা নজর কাড়েন মারকুটে ব্যাটিংয়ে।
3 ম্যাচে মাত্র একটিতে জয়ী রাজশাহী আছে পয়েন্ট টেবিলের 5-এ। তবে ব্যক্তিগত পারফরমেন্সে ব্যাটিং বোলিং দুই জায়গাতেই সেরার আসন ধরে রেখেছেন তাদের এনামুল বিজয় আর তাসকিন আহমেদ। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগ ঘনিষ্ঠের কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট নেন টিউলিপ, যুক্তরাজ্যে প্রতিবেদন প্রকাশ। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে দুই প্ল্যাটফর্মের কর্মসূচি 6 থেকে 11 জানুয়ারি গণসংযোগ। গত বছর দুর্ঘটনায় প্রাণ হারান ৯,০০০-এরও বেশি মানুষ, যাত্রী কল্যাণের তথ্য, থামেনি চাঁদাবাজি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ দীপ্ত স্পোর্টস দেখবেন বিকেল 4টায়। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।